আসসালামু আলাইকুম, মায়ের দোয়া পেন্টিংয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন একটা সাততলার ঝুল তৈরি করা চলছে, তৈরির কাজ চলছে। দেখেন ঝুলটা বাঁধা হলে এই বিল্ডিংয়ের এই বিল্ডিংয়ের কাজ শুরু হবে। আমার সেই পাকনা মিস্ত্রি কিন্তু এখানে আছে অলরেডি।
ছোট হলে যাই ছোট কালে।
এই যে দেখেন, ছোটোকালে সে হারিয়ে যেত। ইনশাল্লাহ এখানেও তাদের তার জন্য গলায় একটা মেডেল দেওয়া হবে, যাতে সে হারিয়ে না যায়। ইনশাল্লাহ চেষ্টা করবো তার গলায় একটা মেডেল দেওয়ার জন্য। দেখেন, আর এই হচ্ছে হাকিম বিড়ি মিস্ত্রি। এই যে দেখছেন, এই যে তার হাসির মধ্যে কিন্তু অন্যরকম একটা ভাব, হাসির মধ্যে অন্যরকম একটা ভাব। দেখেন,
আর
এদের জন্য দোয়া করবেন, এরা যেন সুন্দর করে কাজটি কমপ্লিট করতে পারে। সবার কাছে দোয়াও কামনা রইল।